আসসালামু আলাইকুম। আমার হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন এটি আকারে ছোট হলেও এটি আপনার অ্যাকুয়ারিয়ামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এখন স্বভাবতই প্রশ্ন জাগে, এটি কি আর এটি কেনই বা গুরুত্বপূর্ণ? এর নাম Ante Chloride. এটি ব্যবহার না করলে আপনার অ্যাকুয়ারিয়ামের মাছ মারা যাবে। সুতরাং বুঝতেই পারছেন, অ্যাকুয়ারিয়ামে মাছ পালন করতে চাইলে আজকের ভিডিওটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। Ante Chloride কি, এটি কেন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, দাম কত ইত্যাদি সব কিছুর জবাব দিতে জলজ কথার আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ Mayeen Uddin. Ante Chloride নাম শুনেই নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে এটি ক্লোরাইডের বিরুদ্ধে কাজ করে। এটি অ্যাকুয়ারিয়ামের পানিতে থাকা ক্লোরিনকে নিষ্ক্রিয় করতে ব্যবহার করা হয়। এখন হয়তো ভাবছেন, অ্যাকুয়ারিয়ামের পানিতে ক্লোরিন থাকবে কেন? আর যদি বা থেকেই থাকে তাহলে তা নিষ্ক্রিয় করার দরকার কি? ক্লোরিন পানিতে থাকা বিভিন্ন ধরনের অণুজীব বা জীবাণু ধ্বংস করতে ব্যবহার করা হয়। আমরা যারা বিভিন্ন শহরে বসবাস করি এবং সাপ্লাইয়ের পানি ব্যবহার করি, সেই পানিকে জীবাণুমুক্ত করার জন্য তার সাথে ক্লোরিন মেশানো হয়। এই ক্লোরিন মিশ্রিত পানি আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয়, কিন্তু এই ক্লোরিন মিশ্রিত পানি যদি সরাসরি অ্যাকুয়ারিয়ামে ব্যবহার করা হয় তাহলে তা মাছের জন্য ক্ষতিকর হতে পারে। এখন প্রশ্ন জাগে, ক্লোরিন কেন মাছের জন্য ক্ষতিকর হবে? মাছ তো কোনো অণুজীব নয়। জি, এটা ঠিক যে ক্লোরিন সরাসরি মাছের ক্ষতি করে না, তাহলে এটা কিভাবে মাছের ক্ষতি করে? আমরা যখন অ্যাকুয়ারিয়ামে মাছ রাখি তখন মাছের বর্জ্য, মাছের শ্বাসক্রিয়া, মাছের না খাওয়া অতিরিক্ত খাবার, গাছের পুরনো পচা পাতা ইত্যাদি থেকে ক্ষতিকারক অ্যামোনিয়া তৈরি হয়। এই ক্ষতিকারক অ্যামোনিয়া নষ্ট করার জন্য আমরা ফিল্টারের ভিতরে সিরামিক রিং দিয়ে থাকি, যেগুলো বায়োলজিক্যাল ফিল্ট্রেশনের কাজ করে এবং ক্ষতিকারক অ্যামোনিয়াকে ভেঙে নাইট্রাইট ও নাইট্রেট এ রূপান্তরিত করে, যেগুলো মাছের জন্য তুলনামূলক কম ক্ষতিকর। আমরা বায়োলজিক্যাল ফিল্ট্রেশনের জন্য যে সিরামিক রিংগুলো ব্যবহার করি সেগুলোর সারফেস এরিয়াতে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া জন্মায় ও বাস করে। এগুলোই অ্যাকুয়ারিয়ামের পানি থেকে অ্যামোনিয়া দূর করে।
কিন্তু আপনি যদি অ্যাকুয়ারিয়ামে সরাসরি সাপ্লাইয়ের পানি ব্যবহার করেন, তাহলে সেই পানিতে থাকা ক্লোরিন এই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে, ফলে অ্যাকুয়ারিয়ামে পানি থেকে অ্যামোনিয়া দূর হবে না। এতে করে অ্যাকুয়ারিয়ামে থাকা মাছগুলো মারা যাবে। তাহলে একটা জিনিস পরিষ্কার হলো যে আপনি যদি অ্যাকুয়ারিয়ামে সরাসরি সাপ্লাইয়ের পানি ব্যবহার না করে টিউবওয়েল বা নিজস্ব ডিপ টিউবওয়েলের পানি দিয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার না দেখলেও চলবে, কেননা আপনার পানি এমনিতেই ক্লোরিন মুক্ত আছে। কিন্তু আপনি যদি অ্যাকুয়ারিয়ামে সাপ্লাইয়ের পানি দিয়ে থাকেন, তাহলে তা থেকে ক্লোরিনকে অবশ্যই নিষ্ক্রিয় করতে হবে। পানি থেকে ক্লোরিন দূর করার কয়েকটি পদ্ধতি আছে, যেমন ১. সাপ্লাইয়ের পানি অ্যাকুয়ারিয়ামে দেওয়ার আগে কোনো পাত্রে রেখে 2 দিন যদি খোলা জায়গায় রেখে দেওয়া হয়, তাহলে পানি থেকে ক্লোরিন নিজে নিজেই দূর হয়ে যাবে। তারপর আপনি সেই পানি অ্যাকুয়ারিয়ামে ব্যবহার করতে পারবেন। ২. কোনো ওয়াটার কন্ডিশনার ব্যবহার করেও পানিকে ক্লোরিন মুক্ত করা যাবে, তবে ওয়াটার কন্ডিশনারের দাম Ante Chloride থেকে অনেক বেশি হয়ে থাকে। ৩. পানি থেকে ক্লোরিন দূর করার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে Ante Chloride ব্যবহার করা। এটি অনেক কম মূল্যে পাওয়া যায় এবং এটি ব্যবহার করা ঝামেলামুক্ত। এটি পানিতে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে পানি থেকে ক্লোরিন নিষ্ক্রিয় হয়ে যায়। এখন চলুন আমি যে অ্যান্টিক্লোরাইডটি ব্যবহার করি এর স্পেসিফিকেশনগুলো আপনাদেরকে দেখাই। আমি যেই অ্যান্টিক্লোরাইডটি ব্যবহার করি এর নাম golden rainbow disinfecting and dechlorinating water. এটি গোল্ডেন রেনবো অ্যাকোয়ারিয়াম কোম্পানি লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি 70 মিলির একটি বোতল। এখানে এর প্রয়োগ মাত্রা দেয়া আছে 10 লিটার পানিতে 4 থেকে 7 ফোঁটা Ante Chloride ব্যবহার করতে বলা হয়েছে। নিচের দিকে চাইনিজ ভাষায় কিছু লেখা আছে। উপরের দিকে কোম্পানির লোগো সহ গোল্ডেন রেনবো লেখা আছে। এর পাশেও চাইনিজ ভাষায় ব্যবহার বিধি লেখা আছে। এখন চলুন প্যাকটি খুলে দেখি। ভিতরে এমন একটি বোতল আছে। এখানেও প্যাকে যেসব ইনফরমেশন দেওয়া আছে সেগুলোই লেখা আছে।
ককের ভিতরে একটি ড্রপার আছে, এটি দিয়ে ফোঁটায় ফোঁটায় Ante Chloride পানিতে দেওয়া যাবে। সমস্ত প্যাক খুঁজে আমি কোথাও এর দাম ও মেয়াদ খুঁজে পাইনি। এখানে যে চাইনিজ লেখাগুলো আছে সেগুলো অনুবাদ করে দেখেছি। আমি এটি কাটাবন থেকে 100 টাকায় কিনেছিলাম। এটি আমি অনলাইনেও দেখেছি 120 থেকে 150 টাকায় বিক্রি করে। কেনার সময় আপনি নতুন প্রোডাক্ট কিনবেন, তাহলে সমস্যা হবে না। এই ধরনের প্রোডাক্টগুলোর মেয়াদ সাধারণত 2 বছর থাকে। এভাবে Ante Chloride ব্যবহার করে আপনার অ্যাকুয়ারিয়ামের মাছকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারবেন।